বন্ধুরা, সমগ্র শিক্ষা অভিযানের কর্মরত যারা কর্মচারী রয়েছেন পশ্চিমবাংলায়, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে শিক্ষামিত্র থেকে শুরু করে সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আলোচনা, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলেই জানেন হাতে গোনার কিছুদিনের অপেক্ষা, জাস্ট 2-4 দিন পরেই পার্শ্ব শিক্ষক বঞ্চিত ফোরামের ব্যানারে সমগ্র শিক্ষার 1 লক্ষ প্লাস কর্মচারীর সরাসরি কর্মবিরতি বা কাজের বয়কটের বড় কর্মসূচির ঘোষণা করা হয়েছে। হাতে গোনা জাস্ট 2-4 দিনের অপেক্ষা, আগামী 27শে ফেব্রুয়ারি, 27 ফেব্রুয়ারি, আপনারা সকলেই জানেন সারা রাজ্য জুড়ে রাজ্যের সমস্ত জেলা স্তরে বড় কর্মসূচি নিয়েছে পার্শ্ব শিক্ষকরা। আর এই কর্মসূচি ঘোষণার পরেই নানান দিক থেকে আপনারা সকলেই জানেন, ঠিক যখনই কোনো কর্মসূচি ঘোষণা হয়, এর আগেও আমরা দেখেছি লাস্ট 6 ডিসেম্বরের যে কর্মসূচি কলকাতায় নেওয়া হয়েছিল বঞ্চিত ফোরামের ব্যানারে, তখনও আমরা দেখেছিলাম বিভিন্ন ওয়ে থেকে বিভিন্ন, বিশেষ করে শাসকপন্থী যে সমস্ত সোর্সগুলো রয়েছে, শাসকপন্থী সংগঠন, তাদের নেতা, তাদের ছোটোখাটো মাঝারি বড় সমস্ত দিক থেকে খুব পজিটিভ পজিটিভ ইঙ্গিত কিন্তু শুরু হয়ে যায় আকাশে বাতাসে। এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবারও আমরা দেখতে পাচ্ছি এই 27 তারিখের যে কর্মবিরতির ডাক, বয়কটের ডাক এবং রাজ্য জুড়ে একটা বড় কর্মসূচি, যে কর্মসূচি আজ থেকে বহু বছর আগে পার্শ্ব শিক্ষকরা নিয়েছিল, সেই কর্মসূচি আবারও তারা নিয়েছে। রাজ্যের সমস্ত জেলায়, জেলার ডিপিও থেকে শুরু করে জেলার ডিএম থেকে শুরু করে রাজ্যের সমস্ত জেলা স্তরে পার্শ্ব শিক্ষকরা একত্রিতভাবে একসঙ্গে তাদের যে বর্তমানের প্রধান দাবি, দেখুন দাবি পার্শ্ব শিক্ষকদের সময়ের সাথে সাথে মডিফাইড হয়েছে। কখনো বেতন কাঠামো চেয়েছে তারা, কখনো সমকাজে সমবেতন চেয়েছে, কখনো গ্রেড পে উইথ পেমেন্ট চেয়েছে তারা, কখনো আবার গ্রুপ ডির থেকে 1 টাকা বেতন বৃদ্ধি চেয়েছে। কিন্তু আজকের ডেটে সমস্ত সংগঠনের বা এই বঞ্চিত ফোরামের যারা নেতারা রয়েছেন, যে সংগঠনগুলো রয়েছেন, তাদের একযোগে একটাই দাবি যে ভাই তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি লাস্ট ইয়ার অর্থাৎ 2024 সালের 1/3/2024 এই তারিখে যে নির্দেশিকা জারি করেছিলে তোমার রাজ্যের কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের জন্য, আমাদেরকে সেটাই দাও। আমাদেরকে অ্যাটলিস্ট নিজের জারি করা যে নির্দেশিকা তোমার রাজ্যের কর্মচারীদের জন্য, সেটাও গ্রুপ সি এবং গ্রুপ ডি, সেই টাকাটাই আমাদের দাও, সেই অর্ডারটাই আমাদের জন্য লাগু করো। আপনারা জানেন 2024 সালের 1/3/2024 এই ডেটে রাজ্য সরকার গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের জন্য একটা বেতন কাঠামোর একটা তারা নির্দেশিকা রিলিজ করে। যদিও সেই নির্দেশিকাতে, সেই গভর্নমেন্ট অর্ডারে বা সেই জিওতে এই অর্ডার কাদের কাদের জন্য লাগু হবে সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব কাছাকাছি যে দু চারজন অফিসার যারা এই সমস্ত নীতিগুলো নিয়ে আসে, খুব চালাকি করে তারা সেই বিষয়টাকে হাইড করে গেছে যে এটা কারা পাবে, কোন কোন সেক্টর বা কোন কোন ডিপার্টমেন্টের জন্য লাগু হবে, তারা কিন্তু সেই অর্ডারে কোনো হাইলাইট করেনি। মানে খুব চালাকি করেছে সেখানে, যাতে কেউ দাবি করতে না পারে, এটা কোর্টে গিয়ে যেন কোনো সংগঠন, কোনো সেক্টর যেন দাবি করতে না পারে এটা আমাদেরকে দেওয়া হোক বা এটা আমাদের জন্য রিলিজ হয়েছে। রাজ্য সরকার সেই অর্ডারে পরিষ্কার লিখে দিয়েছে, ভাই আমার রাজ্যের কন্ট্রাকচুয়াল গ্রুপ সি আর গ্রুপ ডি। এবার রাজ্য সরকারের কন্ট্রাকচুয়াল গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে কারা পড়ে, কারা কারা রয়েছে, সেই বিষয়গুলো তো আপনারা সকলেই জানেন, যথেষ্ট ধোঁয়াশা রয়েছে, প্রমাণ করতে পারবেন না কেউ, মানে কনফিডেন্টের সাথে উইথ এভিডেন্স বলতে পারবে না যে আমি পশ্চিমবাংলার গ্রুপ সি এবং গ্রুপ ডি, সেই ধরনের কোনো নির্দেশিকা নেই। সমগ্র শিক্ষার কর্মচারীরা group A B C D Y Z কিসের মধ্যে রয়েছে, কোন কোন অ্যালফাবেটে তারা আছে জানে না, পার্শ্ব শিক্ষকরাও জানে না, স্পেশাল এডুকেটার্সরা জানে না, শিক্ষাবন্ধুরাও জানে না, বলা হয়নি তাদের, সেই নিয়ে কোনো নির্দেশিকা নেই, কোনো স্ট্যাম্প নেই তাদের, অফিসিয়ালি কোনো তাদের নিয়োগপত্রে বা কোনো জায়গাতে কোনো স্ট্যাম্প নেই। আর এই বিষয় নিয়ে যদি এসএসকেএমএসকে শিক্ষকরা দাবি করে, তারা পঞ্চায়েতের আন্ডারে ছিল, বর্তমানে শিশু শিক্ষা মিশন অর্থাৎ এসএসএম এর আন্ডারে আছে, তারাও বলতে পারবে না মানে কনফিডেন্টের সাথে বা কোনো কাগজ দেখিয়ে যে এই অর্ডারটা আমাদের জন্য বা আমরা গ্রুপ সি গ্রুপ ডি আমাদের দেওয়া হোক। অর্থাৎ এমনভাবে চালাকি করে রাজ্যের এই আধিকারিকরা, যিনি এই অর্ডার রিলিজ করেছেন মনোজ পন্ত, মানে খুব চালাকি খুব বুদ্ধিমত্তার সাথে এই অর্ডারটা রিলিজ করেছে যে আমরা দেব, দিচ্ছি, দেওয়া হবে, গ্রুপ সি গ্রুপ ডিদেরকে দেওয়া হবে, কিন্তু কারা গ্রুপ সি গ্রুপ ডি কেউ জানে না। সেটা কন্ট্রাকচুয়াল গ্রুপ সি, আপনি রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডি বলতে পারবেন, কিন্তু কন্ট্রাকচুয়ালটা কারা? আর যদি যুক্তিসঙ্গতভাবে ধরা হয় তাহলে রাজ্য সরকারের সমস্ত কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক যারা রয়েছেন, যারা পশ্চিমবঙ্গ, আমরা সমগ্র শিক্ষার প্রজেক্টের কথা যদি বাদেও দিই, আদার্স যারা রয়েছেন লাইক সিভিক ভলান্টিয়ার্স থেকে শুরু করে আশা আইসিডিএস থেকে শুরু করে এসএসকেএমএসকে থেকে শুরু করে আরও যে সকল কর্মচারী পশ্চিমবাংলায় নিয়োগ হয়েছে অ্যাজ এ কন্ট্রাকচুয়াল, তাদের সকলকে এই অর্ডারের আওতায় আনা উচিত যুক্তিসঙ্গতভাবে বা আইনতভাবে। কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত সবার ক্ষেত্রে এটা লাগু করেনি। ইন্ডিভিজুয়াল আমরা দেখলাম লাস্ট ইয়ার অর্থাৎ 2024-এ আইসিটি কম্পিউটার টিচার যারা জাস্ট 2-4 বছর আগে বেশি সংখ্যায় নিয়োগ হয়েছে পশ্চিমবাংলায়, তাদের ক্ষেত্রে রাজ্য সরকার এটা লাগু করেছে। বাকিদের ক্ষেত্রে এখনও পর্যন্ত এটা ললিপপের খাতায় রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত এই ললিপপটা দেখিয়ে রাজ্য সরকার আছে, কিন্তু কারো ক্ষেত্রে এটা অ্যাপ্রুভ করেনি। তো বন্ধুরা, এই দাবিটাকে সামনে রেখে অর্থাৎ এই 1/3/2024-এর অর্ডারটা লাগু করার দাবিতে এবার সরাসরি মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের সমস্ত বিধায়ক এবং সাংসদ সকলের কাছে এবং তার সঙ্গে রাজ্যের ডিএম উইথ ডিপিও, পার্শ্ব শিক্ষকরা আগামী 27শে ফেব্রুয়ারি তাদের যে ন্যায্য দাবি, 100% জেনুইন দাবি, তারা পেশ করতে চলেছে উইথ কর্মবিরতি করে, অর্থাৎ একদিনের স্কুল বয়কট করে। আমরা দেখেছি অনেক শিক্ষক শিক্ষিকা, অনেক কর্মচারী আমাদের পেজ, আমাদের চ্যানেল, আমাদের গ্রুপ একাধিক জায়গায় তারা এই ধরনের কমেন্ট করেছে যে একদিনের কর্মসূচি করে কি হবে, একদিনের কর্মসূচিতে এই সরকারের কোনো কিছু এসে যাবে না। মানে এই যে একটা নেগেটিভিটি, কোনো কিছু এখনও কর্মসূচি ফার্স্ট ডেই আসেনি, 27 তারিখ এখনও আসেনি, কর্মসূচি পালনই হলো না, অথচ এখন থেকে হতাশার গল্প এবং নেগেটিভ চিন্তাভাবনার গল্প চলে এসছে পার্শ্ব শিক্ষকদের মনে। দেখুন, আমরা এটাই বলবো ভাই, আগে একদিনেরটাই করে দেখাও না সবাই, আগে একদিনেরটাই হোক, আগে একদিনেরটাই আপনারা করে দেখান। আমরা তো দেখলাম 6 ডিসেম্বর কর্মসূচি, একদিনেরই কর্মসূচি নেওয়া হয়েছিল, 44,000-এ 1 থেকে 1,500 প্যারা টিচার, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সেখানে এসেছিলেন। বাকিরা কোথায় ছিলেন যদি আমরা প্রশ্ন করি আপনাদের, যারা কন্টিনিউ আমাদের চ্যানেল ফলো করেন এজ এ পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার কর্মচারী, যারা ভাতা বৃদ্ধির খবর নিয়ে খুব নেগেটিভিটি খবর মানে কমেন্ট করেন, যারা কমেন্ট করেন ফেক নিউজ, এই নিউজ, ওই নিউজ, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের বেতন বৃদ্ধি যদি না করে, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ না করে, ইউটিউবারদের বাবারও ক্ষমতা নেই আপনাদের বেতন বাড়িয়ে দেওয়ার। হ্যাঁ, খবরের ওই খবর আর সম্ভাবনাটাই পাবেন, তার বেশি আশা করবেন না। তার কারণ আপনারা ইউটিউবে খবর দেখতেই অভ্যস্ত। আপনারা যদি পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার বেতন বৃদ্ধির খবর না দেখেন, আমরা ড্যাম শিওর বলছি, DNA বাংলার কথা ছেড়ে দিলাম, DNA Bangla বাদ দিয়েও কন্ট্রাকচুয়ালদের যে আরও 50টা চ্যানেল আছে, ইউটিউবের কথা বলছি, তারা বেতন বৃদ্ধির খবরই করবে না। কতদিন করবে না দেখলে? 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস করবে। বিনা রেভিনিউতে কোনো ইউটিউবার সময় নষ্ট করতে যাবে না। আপনারা দেখছেন বলেই ভাতা বৃদ্ধির খবর আসছে, আপনারা দেখছেন বলেই হয়তো ফেক নিউজ আসছে। আপনারা দেখা বন্ধ করে দিন, খবরও বন্ধ হয়ে যাবে। আমরা লাস্ট 3 ইয়ার্স আপনাদের খবর করিনি, 3 বছর আমরা আপনাদের খবর করিনি, আমাদের কোনো প্রবলেম হয়নি, আপনাদের কোনো অসুবিধা হয়নি। তো এই হচ্ছে বিষয় আর কি। নেগেটিভিটি বলা, কমেন্ট করা, বাড়িতে বসে ভিডিও দেখা খুবই সোজা, কিন্তু প্র্যাকটিক্যালি মাঠে এসে প্র্যাকটিক্যালি কর্মসূচিতে পার্টিসিপেট করা অনেক ডিফিকাল্ট। আমরা দেখেছি 6 ডিসেম্বরের যে কর্মসূচি আমরা বঞ্চিত ফোরামের নির্দেশে, আপনারা মনে করুন সাপোজ সেই 1,500টা যদি সেদিন 40,000 হতো, সেদিন কোনো মিডিয়া হাউস আসেনি সেই কর্মসূচি কভার করতে। 40,000-এর যদি জমায়েত হতো সেদিন কলকাতার বুকে যেখানেই হোক, অনেক নেতারা বলেছেন, আমরা দেখেছি অনেক পার্শ্ব শিক্ষকরা বলেছেন পারমিশনটা কোথায় পেয়েছে। কারণ আমরা দেখেছি এর আগে পার্শ্ব শিক্ষকদের কোনো কর্মসূচিতে পারমিশনই দিত না পুলিশ, কিন্তু এই 6 ডিসেম্বরের কর্মসূচির পারমিশন দিয়েছে। পুলিশ নিজের গাড়িতে করে বিকাশ ভবনে নিয়ে গেছে আধিকারিকদের সাথে বৈঠক করানোর জন্য। তার মানে সরকারের কোনো এখানে ডিস্টারবেন্স ছিল না, সরকারের দিক থেকে কোনো অসহযোগিতা ছিল না, সরকারের দিক থেকে কোনো অসুবিধা ছিল না। পার্শ্ব শিক্ষকরা আসেনি, পুলিশ পারমিশন দিয়েছিল একদিনের কর্মসূচির যথাযথ আইনিভাবে পারমিশন পেয়েছিলেন যারা এই কর্মসূচির উদ্যোক্তা ছিলেন বা নেতৃত্ব ছিলেন বা সংগঠন ছিলেন। পার্শ্ব শিক্ষকরা বাড়িতে বসে সেদিন, আমাদের চ্যানেলের কথা বলছি, আর অন্যান্য চ্যানেলও হয়তো লাইভ হয়েছে, আমাদের চ্যানেলে 15,000 20,000 মানুষ দেখেছে সেদিন লাইভ, 25-30 হাজার লাইভের ভিউ আমরা পেয়েছি। তো তারা কারা? তারা এই সাধারণ পার্শ্ব শিক্ষকরাই, সমগ্র শিক্ষার কর্মচারীরাই, যারা বাড়িতে বসে সেদিন ওয়াচ করেছেন যে নেতা কি ভাষণ দিচ্ছেন বা এই কর্মসূচি থেকে কি কিছু পজিটিভ হয়ে গেল, বা যে বৈঠকটা হলো বিকাশ ভবনে গেল নেতারা, সেখান থেকে কি কিছু পজিটিভ বার্তা এলো। অর্থাৎ বাড়িতে বসে লাড্ডু খেতে সবাই অভ্যস্ত। আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের একজন নেতৃত্ব আছেন সঞ্জয় গুহ মহাশয়, আপনারা চিনবেন সকলে। তার বক্তব্য যদি আপনারা শুনেন কখনো, তিনি স্টেটমেন্ট রাখেন অনেক সময় ইউটিউব চ্যানেলে বা তার আরও বিভিন্ন সাইট আছে, সেখানে যদি সঞ্জয় গুহ বাবুর বক্তব্যগুলো শোনেন আপনারা, তাহলে 100% বুঝতে পারবেন যে তিনি যে কথাগুলো বলেন 110% সত্য কথা বলেন তিনি। তো বন্ধুরা, যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের যে বক্তব্য, আজকে যে বিষয় নিয়ে ভিডিও আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে আগামী 27 তারিখের যে কর্মসূচি, একদিনে কিছু হবে না, এক মাস করো দু মাস করো, এই যে বাড়িতে বসে জ্ঞান দেওয়া শুরু, এই বিষয়গুলো না করে আমাদের প্রেডিকশন, আমাদের সাজেশন, আমাদের বিভিন্ন যারা অন্যান্য রাজ্যের যারা সংগঠনের নেতা রয়েছেন, আমরা তাদের সাথেও এই বিষয় নিয়ে কথা বলেছি। তাদের যেটা বক্তব্য, একদিনের হলো কর্মসূচি, সকলে পার্টিসিপেট করুন, সকলে অংশগ্রহণ করুন। এই যে বয়কটের ডাক দেওয়া হয়েছে, হয়তো দেখা যাবে 2000 বয়কট করেছে, 38,000 স্কুলে গিয়ে খবর শুনছেন। এই বিষয়গুলো যদি হয় তাহলে বেতন বৃদ্ধির শুধুমাত্র খবর শুনেই যেতে হবে, তার বাইরে হয়তো আর কিছু হবে না, তার বাইরে মানে বাস্তবে হয়তো সেটা রূপায়ণ হবে না। এবার বিষয় হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনাদের সকলের নিজস্ব ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত বিষয়ে আপনারা যা পারবেন করুন, সেখানে আমাদের কোনো বলার নেই। তবে আমাদের যে বিষয় নিয়ে শুধু জানানোর কথা, আগামী 27 তারিখ প্রোগ্রাম হচ্ছে, নেতৃত্বরা কর্মসূচি নিয়েছে, তারা ডাক দিয়েছে, পার্টিসিপেট করা না করাটা সম্পূর্ণ সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। এবং আগামী দিনে সুখবর আসাটা সম্পূর্ণ আপনাদের হাতে।
এখনো তারা
কন্টিনিউ স্টিল now তাদের মুখে একটাই কথা, ভাতা বৃদ্ধি হবে, আলোচনা চলছে, আলোচনা এখনো চলছে এবং তাদের স্টিল now same বক্তব্য, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা একত্রিত থাকুন।
শাসকপন্থী সংগঠনের নেতাদের এখনো বক্তব্য, তারা এখনো।
ঐক্যবদ্ধটা কার সাথে থাকতে হবে সেই নিয়ে কোনো ক্লিয়ারিফিকেশন নেই, একত্রিতটা কার সাথে থাকতে হবে কোনো ক্লিয়ারিফিকেশন নেই। আলোচনাটা কোথায় চলছে, পৃথিবীতে হচ্ছে না মঙ্গল গ্রহে হচ্ছে না ইউপিতে হচ্ছে না দেশের অন্য কোনো জায়গাতে হচ্ছে, সেটাও কোনো ক্লিয়ারিফিকেশন নেই। কার সাথে হচ্ছে, কে টেবিলে বসেছে, কি বিষয়ে আলোচনা হচ্ছে, সেই নিয়ে কোনো আপডেট নেই। শুধু এইটুকু খবর এসছে, এইটুকু খবর যে শাসকপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে আলোচনা চলছে এবং আলোচনা পজিটিভ জায়গাতে আছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমরাও একটু রিসার্চ করার চেষ্টা করলাম, আমরা একটু সার্ভে করার চেষ্টা করলাম। তো আমাদের সূত্র মারফত বন্ধুরা যে খবর এসছে যে যে আলোচনাটা চলছে বা চালানো হচ্ছে শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে এবং যে আলোচনাটা পজিটিভ জায়গাতে আছে, সেই আলোচনাটা নাকি আগামী আরও 8-10 বছর চলারই কথা আর কি। আরও আগামী 8-10 বছর এই আলোচনাটা চলবে এবং তারপর হয়তো কোনো একটা ফাইনাল সিদ্ধান্ত হতে পারে। তবে হ্যাঁ, পজিটিভ জায়গাতেই রয়েছে আলোচনা। তবে হ্যাঁ, আগামী 8-10 বছর মোটামুটি চলার সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের ইচ্ছা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা এটাই সাজেস্ট করবো ভাতা বৃদ্ধির খবর দেখবেন না। এখনও বলছি, সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আপনাদের ইচ্ছা হলে দেখবেন, না হলে দেখবেন না। ধন্যবাদ।